আসসালামু আলাইকুম, রুকসানা রান্নাঘর থেকে আজকে রানবো নদীর পোয়া মাছ। তো আর রানবো শীতের নতুন ফুলকপি বেগুন রান্না করব। সব ময় মশলা রেডি আমার। বসাই দিছি কড়াই, তেল নিয়ে নিব। তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দিব পেঁয়াজ মরিচ। এখানে আছে আদা রসুন বাটা, নিয়ে নিব মরিচ গুঁড়া, ও আরও নিয়ে নিব হলুদ, নিয়ে নিব জিরের গুঁড়া, জিরের গুঁড়া অনেক পড়ে গেছে। আমার পেস্ট কালার হয়ে গেছে। নিয়ে নিব তার ভিতরে গরম পানি নিয়ে একটু ঢাকা দিয়ে নিব। এই মশলাটা দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষাই নিব। ভালোভাবে মশলা না কষানো হলে গন্ধ করব। দিয়ে দিব মাছগুলা। মাছ কষাই রান্না করব।
একটু গরম পানি দিয়ে দিব। দেখি কি অবস্থা। মাছগুলা তুলে নিব। ও, এখন সবজিগুলো দিয়ে দিব। ভালোভাবে কষাই নিব কপিটা, সবজিগুলো ভালোভাবে কষাই না নিলে গন্ধ করে। ডেকে রাখছি 2 মিনিট, ঢাকা থাক দমে। এদিকে চলে আসছি আপনাদের যেটা দেখানোর জন্য, সেটা হলো আচার। এটা আছে জলপাইয়ের আচার। তো এখানে অনেক আইটেমের আচার আছে, আপনারা যদি অর্ডার করেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, সবাইকে শেয়ার করে দিবেন। যাই হোক, এটা আমের আচার, এটা একটা আমের আচার, আর এটা হলো আমড়ার আচার। এই দুইটা আমড়ার আচার, আর এটা হলো জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচার, এটাও আমের আচার, আর এটা আছে বড়ইর আচার। দেখছেন, একদম লোভনীয়, নিজেদের হাতে আচার বানানো, অনেক টেস্টি। না খাইলে বুঝবেন না আপনারা কি বলবো। দেখেন আচারের কালার কি, এটা আমের আচার।
দেখছেন, এটা হয়েছে বড় আচার। কি বলবো, দেখেন তো জিভে পানি আসার মতো আচার। তো আপনারা যদি অর্ডার করেন তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই আচার নেওয়ার জন্য এখানে সব আইটেমের আচার আছে। তো যাই হোক, এখানে আছে আমি বড়ইর আচার বানাইছি তেঁতুল দিয়া, পাকা তেঁতুল আর বড়ই, পাকা বড়ই শুকাইয়া ঢেকিতে পাড়াইয়া পাউডার করে এই আচারটা বানানো মূলত। মানে দেখেন তো একদম জিভে পানি আসার মতো আচারটা হয়েছে। আর এটা হয়েছে আমাদের আমরা এই জলপাইয়ের আচার, এটা জলপাইয়ের আচার। তো যাই হোক, আপনারা যদি অর্ডার করেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর নাম্বার দিয়ে দিবেন, আমরা ওই নাম্বারে যোগাযোগ করব। আমি দেখি আমার তরকারি কি অবস্থা, ভালোভাবে কষাই নিতে হবে। আর একটু 2 মিনিট পর চলে আসছি। ভালোভাবে কষানো আমার কড়াই কাঁচায় আসছে। ফুলকপি ভালোভাবে না কষাইলে একটা কেমন জানি একটা বাচ্চা গন্ধ হয়। তো আমি বেগুন দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করতেছি মিনি মাছ আর আপনার পোয়া মাছ। তো আমি আর পানি দিয়ে দিব, জলের পানি। তো পানিটা মূলত এই চুলায় যে ফুটাইতে দিয়েছি, এখন আমি দিয়ে দিব। ডাইকে দিলাম, থাক। মূলত এটা আমরা আচার অনেক টেস্টি হয়েছে। এটার ভিতরে আপনাদের দেখাই, এই যে আটি সহকার দিছি, মানে আটিগুলা আর রসুনের কোয়াগুলা যদি মুখের নিচে পড়ে কি যে লাগে, বুঝছেন? এগুলা ওই যে রসুনের কোয়া।
ওই যে আছে রসুনের কোয়া, এগুলা রসুনের কোয়া, বড় বড় রসুনের কোয়াগুলা দিয়ে দিছি, দেশি রসুনের। তো যাই হোক, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যাদের নেওয়ার ইচ্ছা, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে একটু তল উপর করে দিব। দেখি আমার তরকারির কি অবস্থা। তো সাধারণ বেগুনগুলা গলে গেছে আর আমার তরকারি হয়ে গেছে। এখন আমি নামাই নিব। তো আমার রান্না করা শেষ। তো যাদের ভালো লাগে কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ডাবল স্ক্রিনে টাচ করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।